Buniadpur amra kojon ক্লাবের পরিচালনায় দিদি কাপ টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে বুনিয়াদপুর পীরতলা মাঠে। এটি একটি ইনডোর খেলা, এটি আউটডোরে অনুষ্ঠিত হচ্ছে জেলা সর্বপ্রথম বুনিয়াদপুর এই মাঠে। এটি 1930 সালে উরুগুয়েতে অনুষ্ঠিত হয় জুয়ান কার্লেস সিরনের নেতৃত্বে। আজ এটি এত জনপ্রিয় হয়েছে যে বুনিয়াদপুরের মাঠে আমরা এর প্রদর্শন দেখতে পাচ্ছি। এই খেলাটির নাম হচ্ছে ফুটসল। ফুটবলের একটা মিনি খেলা হচ্ছে ফুটসল।
কিসের খেলা হচ্ছে এটা?
এটা ফুটসল খেলা, অ্যাকচুয়ালি ফুটবল। এই ফুটবল খেলা নাম থেকে ইয়ে করে ফুটসল খেলা প্রথম এটা শুরু হয়েছিল উরুগুয়েতে। উরুগুয়েতে একজন শিক্ষক এই খেলাটা চালু করেছিলেন। সেই শিক্ষকের নামটা কিন্তু আপনাদের বলতে হবে, আমি এটা প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। ফুটসল প্রথম খেলা হয় উরুগুয়েতে 1930 সালে।
কত টিমের খেলা হচ্ছে এটা?
16 টিমের খেলা, 16 টিমের খেলা হচ্ছে।
আর কোথায় হচ্ছে খেলাটা?
এটা বুনিয়াদপুর পীরতলা।
করছেন
বুনিয়াদপুর পীরতলা
নামটা, দিদির নাম,
কাপ।
এই টুর্নামেন্টের নাম দিয়েছি আমরা দিদি কাপ।
আপনার নাম দাদা?
আমার নাম দিলীপ কুমার মণ্ডল, বুনিয়াদপুর।
Thank you. আপনারা দেখতে পাচ্ছেন ফুটসল ফুটবল হচ্ছে বুনিয়াদপুর পীরতলার মাঠে। খুব সুন্দর খেলার, খুব উত্তেজনাপূর্ণ খেলা চলছে, খুব ভালো লাগবে।
মধ্যে এটা গোল। এখানে খেলা হচ্ছে বালুরঘাট একাদশ এবং এসডি একাদশ। এখানে টোটাল 16 টিমের খেলা শুরু হয়েছে। এই।